কি গো মাসিমা, আপনার ছোট ছেলে নাকি আপনাকে না জানিয়েই নিজে নিজে বিয়ে করে ফেলেছে? গ্রামের লোকজন এসব নিয়ে তো খুবই বলাবলি করছে। আমি শুধু এটাই ভাবছি, আপনার বড় ছেলের বউকে কত কিছু গহনা টাকা পয়সা দিয়ে এই বাড়িতে বিয়ে করে পাঠালো, আপনার বড় বউ এত সুন্দরী হওয়ার সত্ত্বেও, তা না জানি তোমার ছোট বউ কতটা সুন্দরী হবে।
কথাটা যেই পর্যন্ত বলেছ সেই পর্যন্তই এখন থামো, আর এগিও না, না হলে এখনই এখানেই দম বন্ধ হয়ে মরে যাবে। আমার ছোট বউকে একবার দেখলে তোমার ঘুম এক সপ্তাহ পর্যন্ত হবে না। সে এতটাই সুন্দরী যে তুমি তাকে একবার দেখলে চোখেই ফেরাতে পারবে না ঠিক মতো। আমার ছোট ছেলে তো বিয়ে করে শহরে চলে গেল, আর আমারই হয়েছে যত সব জ্বালা যন্ত্রণা।
মাসিমা, সত্যি কথা বলতে আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। বুঝবে বুঝবে দিদি, সব কিছুই তুমি বুঝবে। আগে তো ছোটকে আসতে দাও এখানে। মা তো বললই ছোটকে একবার দেখলে তোমার ঘুম একেবারে উড়ে যাবে, সে এতটাই সুন্দরী। দাঁড়াও দিদি, ছোট এখনই চলে আসবে। আসলে সে পুকুর পাড়ে জল আনতে গেছে তো, মনে হয় এখনই এসে পড়লো। এই তো এসেই পড়েছে। হ্যাঁ দিদি ভাই, আমি এসে পড়েছি। আসলে পুকুর পাড়টা বাড়ি থেকে অনেকটা দূরে তো, তাই আসতে একটু আমার দেরিই হলো। আপনার কি এখন কিছু লাগবে দিদি ভাই? লাগলে আমাকে বলুন, আমি এখনই এনে দিচ্ছি। ছি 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 মাসিমা, এ আমি কি দেখছি? বলি এই মেয়েটা কে? এই মেয়েটা তো দেখতে পাতিলের কালির মতনই কালো। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে আপনার ছোট ছেলের রুচি এতটাই বাজে। অবশেষে যৌতুক ছাড়া এরকম একটা পাতিলের মতো কালো কুৎসিত মেয়েকে সে কিভাবে বিয়ে করতে পারলো? ছি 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 ছি। আর বলি মাসিমা, ওকে আপনারাই বা কিভাবে মেনে নিলেন? আমি যদি আপনাদের জায়গায় থাকতাম তো তাকে একটা লাথি মেরে বাড়ির থেকে তাড়িয়ে দিতাম। দিদি, আমার গায়ের রং কালো বলে কি আমি মানুষ নই? কেন দিদি, আপনারা শুধু শুধুই কালো আর সাদাকে কেন আলাদা চোখে দেখেন?
আপনার কি এরকম একটু লাগছে না দিদি, যে আপনার কথায় সামনের মানুষটা কষ্ট পেতে পারে? দয়া করে দয়া করে এভাবে আমাকে কথা শোনাবেন না, আমার খুবই কষ্ট লাগে।
ও মা গো মা, এই কালি বলে কি গো? এই মেয়ে, এই তোর সাহস কি করে হয় বড় মানুষের সাথে এভাবে কথা বলতে? সে তোর থেকে অনেক বড়, তোকে কিছু বললে বলতেই পারে, এতে তুই মুখে মুখে তর্ক করার এত সাহস কোথা থেকে পাস?
সাহস পাইনি ও নিজে নিজেই সাহস পাইনি, আপনার ছোট ছেলেই তো ওকে সাহসটা দিয়েছে। আপনার ছোট ছেলে আপনার ছোট বৌমাকে এতটাই ভালোবাসে যে আপনার ছোট বৌমা নিজেকে কোনোদিন অসুন্দর মনেই করেনি। একটা মানুষের রুচি এতটা খারাপ কি করে হতে পারে? আপনার ছোট ছেলেকে না দেখলে তো কখনো বুঝতেই পারতাম না। এক তো পাতিলের মতো কালো চেহারা, তার উপরে আবার মুখে মুখে তর্ক করে। ছি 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 ছি। শোনো ছোট ভালো করে, ইনি হচ্ছেন আমাদের একজন খুবই কাছের মানুষ, আমাদের কুসুম দিদি। এবার থেকে দিদির সাথে একটু মুখটা সামলিয়ে কথা বলিস, না হলে কিন্তু তোর শরীরে যত অঙ্গ আছে না, আমরা শাশুড়ি বৌমা মিলে ভেঙে দেব। দিদি ভাই, আপনি একটা বাইরের মানুষের জন্য ঘরের মানুষের সাথে দুর্ব্যবহার করছেন। ঠিক আছে দিদি ভাই, তবে আমার এখানে কোনোই কষ্ট নেই, আপনারা যা ইচ্ছে আমাকে তাই বলুন, আমি আজকে থেকে সবই মেনে নেব। কিরে কালি হতচ্ছাড়ি মেয়ে, তোর জন্য আর আমরা কতক্ষণ অপেক্ষা করে বসে থাকবো খাওয়ার জন্য? আমার আর মায়ের পেটে তো এখন ইঁদুর দৌড়াচ্ছে। তাড়াতাড়ি রান্নাটা করে আমাদের খেতে দিয়ে উদ্ধার কর, তারপর যা ইচ্ছে তুই তাই করিস। রান্নাটা তো আগে করবি নাকি? তুই আসলেই কোনো কাজের কর্মের না, তোর না আছে রূপ আর না আছে কাজের কোনো ছিরি, বুঝেছিস? আচ্ছা দিদি ভাই, আমিও তো একটা মানুষ, বলুন আমি একাই এই সংসারের কতগুলোই বা কাজ করব। সেই যে কিছুদিন আগে আমার স্বামী আমাকে বিয়ে করে এই বাড়িতে রেখে শহরে গেল, তারপরের দিন থেকেই এই সংসারের সমস্ত কাজেই আমি একা হাতে করছি, এমনকি উনুনে হাত পুড়িয়েও রান্না করছি। আপনারা তো আমাকে সংসারের কাজ একদিনও সহায়তা করেন না। একা হাতে সংসারের সমস্ত কাজে করতে গেলে তো রান্না করতে একটু দেরিই হবে, তাই না দিদি ভাই?
দিদি ভাই, দয়া করে একটু আপনারা আমাকে মানুষ মনে করুন, দয়া করে। তোকে দেখে আমি প্রথমে মনে করেছিলাম যে মেয়েটা কালি তো কালি, মনে হয় তার মনটা অনেক ভালো থাকবে, অনেক সরল সোজাও হবে, ঘরের কাজকর্ম ঠিক মতো করবে, আমাদের কথাও শুনবে। এখন তো দেখা যাচ্ছে সারাটা দিন তুই শুধু একা একা বকবক করিস আর মুখে মুখে তর্ক করিস। এই মেয়ে, এই, তোর মতো মেয়ে কি এই গ্রামে আর একটাও নেই? তোর মতো বউ কি এই গ্রামে একটাও বিয়ে হয়ে আসেনি? খুব তো বড় বড় সবসময় কথা বলিস, তা তোর বাবার বাড়ি থেকে কি দিয়ে পাঠিয়েছে তোকে রে? সাথে তো কিছুই আনিসনি। দিদি, আমার বাবাকে নিয়ে আপনি কিছু বলবেন না দয়া করে। এখানে আমাকে যাই ইচ্ছে তাই বলুন। আমার বাবার যথেষ্ট ধন সম্পত্তি আছে, কিন্তু আমার স্বামী বাবার বাড়ি থেকে কিছুই নেননি, কারণ আমার স্বামী আমাকে সত্যিকারের ভালোবাসে। আমার সম্পত্তির উপর তার কোনোই লোভ নেই, তাই তিনি আমাকে এক কাপড়ে এই বাড়িতে নিয়ে এসেছেন। বাবারে বাবা, তুই তো দেখছি আমাকে লেলা মজনুর কাহিনী শোনাচ্ছিস। তুই কি বলতে চাচ্ছিস বলতো যে আমার এত রূপ থাকার সত্ত্বেও আমার স্বামী আমাকে এতটাও ভালোবাসে না, আর তুই পাতিলের মতো কালো দেখতে, তাও তোর স্বামী তোর উপরে একেবারে পাগল? এটাই তো তুই আমাকে বোঝাতে চাচ্ছিস নাকি? এই কালি, এই দেখিস আজকে তোর আমি কি অবস্থা করি, শুধু তুই অপেক্ষা কর।
খাও খাও বড় বৌমা, তুমি কালকে ফ্রাইড রাইস খেতে চেয়েছিলে না, তাই আজকে তোমার জন্য আমি বানিয়েছি। কিছুটা তুমি খাবে আর কিছুটা আমি খাবো। খেয়ে আমাকে বলিও কিন্তু বৌমা যে আমার হাতের রান্নাটা কেমন হয়েছে। তোমার জন্যই খুব শখ করে রান্নাটা করেছি আমি। আমার তুমি একমাত্র সুন্দরী বৌমা, যে রূপে গুণে একেবারে 100-তে 100।
মা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে এই ভাতগুলোতে একটু মাত্র তরকারি দিন। এভাবে শুকনো ভাত আর পেঁয়াজ আমি একদমও খেতে পারবো না। একটু তরকারি হলে খুবই ভালো হয় মা, আমার খুব খিদেও পেয়েছে। সারাটা দিন কত কাজ করেছি আজকে। তোর তো সাহস কম নয় রে কালি, তুই মায়ের কাছে তরকারি চাচ্ছিস? তোর যে রূপের ছিরি, তোর শুধু ভাত খেলেই কি আর তরকারি দিয়েই ভাত খেলেই বাকি, ওই তো একরকমই হলো। আজকে যতটুকু পেয়েছিস ততটুকুই গিলে খা, না হলে এই থালাটাও এখন আমি কেড়ে নেব।
তারপর তোর কপালে জল ছাড়া আর কিছুই জুটবে না। দেখতেই তো পাচ্ছিস যে আমরা শাশুড়ি বৌমা মিলে কথা বলছি, তার মধ্যেও তুই এত বকবক করছিস।
দিলে তো কালি, দিলে তো, আমার সুন্দরী বড় বৌমাটাকে রাগিয়ে দিলে তো। এই মেয়ে, যা বলছি এখনই বাইরে যা, আর এই খাবারটুকু আমি তোকে খেতে দেব না, বাইরে গিয়ে বসে থাক। আজ তোর জন্য এই বাড়ির দরজা বন্ধ। তুই অতিবার বেড়ে গেছিস। তুই আমার ওরকম চাঁদের মতো বৌমার সাথে ওরকম কথা বলার সাহস কোথা থেকে পাস রে কালী?
মা, আমি এমন কি কথা বলেছি? আমি তো শুধু আপনার কাছে একটু তরকারিই চেয়েছিলাম। তরকারিটাও কি চাওয়া কোনো দোষের কিছু মা? আমার স্বামী তো এই সংসারে টাকাও ঢালে, তাহলে এখানে ভালো খাবার আমার অধিকারও আছে। দেখেছেন মা, দেখেছেন, আপনার ছোট ছেলেকে কিন্তু আপনার কাছ থেকে খুব তাড়াতাড়ি কেড়ে নেবে এই কালী। যেখানে আমি অধিকারের কথা কোনো দিনও মুখ থেকে আনিনি, সেখানে এই কালী দুদিনেই এসে আমাদের কত কি দেখাচ্ছে। বলি, এই কালী, এখনই এখনই তুই বাইরে যা, বাইরে গিয়ে পড়ে মর, আর আমাদের উদ্ধার কর, বুঝেছিস? হায় রে পোড়া কপাল আমার, এ কি ভাগ্য নিয়ে তুমি আমাকে জন্ম দিলে ঈশ্বর। বিয়ে করার পর থেকেই শ্বশুর বাড়ির কারো মন আমি কোনো দিনও রাখতে পারিনি, আর খারাপ ব্যবহার তো আছেই। একটু কি পারতে না তুমি আমাকে একটু সৌন্দর্য দিতে? কেন বিধাতা, কেন তুমি আমার সাথে এরকমটা করলে? আজ আমার রূপ নেই বলে আমার ভাতের সাথে একটু তরকারিও খাওয়া বারণ। এত কষ্ট তো আমি আর সইতে পারছি না। আমার স্বামীর সাথেও ওরা আমাকে কোনোই যোগাযোগ করতে দিচ্ছে না। আমার স্বামী যখন বাড়িতে আসে তখন তারা আমার স্বামীর সামনে কতই না ভালো ব্যবহার করে, কিন্তু চলে গেলে শুরু হয় আমার উপরে আসল নির্যাতন। আমাকে তুমি এবার একটা বুদ্ধি দাও বিধাতা, আমি যে আর পারছি না, এদের সাথে আর পারছি না। আমি সারাটা দিন উনুনে রান্না বান্না করি, সংসারের কতই না কাজকর্ম করি, তবুও দিন শেষে আমি খারাপ। কারোর মন পাওয়া তো দূরের কথা, আমাকে তো ঠিকঠাক মতো খাবারটাই খেতে দিচ্ছে না। যেখানে বাবার বাড়িতে আমাকে মা বাবা কত ভালোবাসতো, মা বাবা আমাকে কত ভালোবেসে কথাও বলতো, সেইখানে দিনের পর দিন আমাকে না খেয়ে না ঘুমিয়ে থাকতে হচ্ছে।
বলি জমিদারের মেয়ে, এখনো যে তুই শুয়ে আছিস, তা রান্না বান্না কে করবে শুনি? আমরা কি না খেয়ে থাকবো তোর জন্য? দেখুন মা, আপনিই দেখুন কতটা বেলা হয়ে গেল, এখনো রাজকুমারী বাসি বিছানা থেকে উঠছেই না। বিছানা ছেড়ে এখন উঠবি নাকি তোর মাথায় এখনই ঠান্ডা জল ঢেলে দেব আমি? প্রত্যেক দিনেই আমরা দেরি করে খাবার খাই, এভাবে খাবার খেলে তো মা আমরা দুজনে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ব। মা, দিদি ভাই, আমার খুবই কষ্ট হচ্ছে, সারা শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে আমার। দয়া করে আমার স্বামীকে আপনারা একটু খবর দিন, একজন ডাক্তার ডেকে আনুন, আমি যে আর পারছি না। গতকাল রাতে আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি আর বাঁচব কিনা সেটাই সন্দেহ ছিল। মা, মা গো, আমাকে একটা জ্বরের ওষুধ দিন, আমার সারা শরীর জ্বরে কাঁপছে মা, আমার খুবই কষ্ট হচ্ছে।
বাবারে বাবা, মামার বাড়ির আবদার নাকি? তুই আমাদেরকে এখন আদেশও করা শুরু করে দিয়েছিস? তোর অসুখ নাকি অসুখ নেই সেটা যে আমাদের দেখার বিষয় নয় রে কালী। তোর কাজ তুই এখনই কর, না হলে কিন্তু তুল কালাম কাণ্ড বাঁধিয়েই ফেলবো। আর আমাকে আর আমার বড় বৌমাকে কি তোর চাকর বানিয়ে রেখেছিস নাকি যে আমরা তোকে ওষুধ দোকানে গিয়ে এনে দেব? তোর জন্য ওষুধ এনে তোর পায়ে হাজির করব? যা, নিজের ওষুধপত্র তুই নিজেই নিয়ে আয়। অসভ্য মেয়ে, এত বেলা হয়ে গেল এখনো তুই রান্না বান্না কিছুই করিসনি। আমার বড় বৌমাটা এখন খাবে কি? তার উপরে আবার আমাদেরকেই তুই আদেশ করছিস।
সাহস মা, সাহস, আপনার ছেলেই তো ওকে সাহস দিয়ে এরকমটা বানিয়েছে। তুই যদি এখানে মরেও যাস না রে কালী, তাও তোর স্বামীকে আমরা কোনো খবরই দেব না। নিজেই নিজেই সুস্থ হয়ে তোর স্বামীকে গিয়ে খবর পাঠা। এখন চলুন মা, চলুন, না হলে আমাদেরও অসুখ হবে, তারপরে আবার আমাদের অনেক সমস্যাও হয়ে যাবে। দিদি ভাই, ও দিদি ভাই, আমার শরীরটা খুব খারাপ লাগছে, দয়া করে একটু আমার স্বামীকে খবরটা পাঠান দিদি ভাই। জানি না দিদি ভাই আমি আর বাঁচবো কি না, তবে আমার স্বামীর সাথে একটু শেষ কথা বলতে চাই, একটু শেষ কথা বলেই শেষ দেখা করতে চাই দিদি ভাই। আমার স্বামী আমাকে কত ভালোবাসতো, কিন্তু আমার এই শেষ সময়ে আমার স্বামীকে এক নজর দেখতে পাচ্ছি না, কি যে আমার কষ্ট।
এই এই কালী, তোর কি মনে নেই আমাদের সাথে তুই কত খারাপ আচরণ করেছিলিস? এখন সব কিছুরই ভোগ করতে থাক। আর শোন, তুই মরে গেলেও তোর স্বামীকে আমি খবর পাঠাবো না, এটা তুই নিশ্চিন্ত থাক। যেভাবে বিছানায় পড়ে আছিস সেইভাবেই পড়ে থাক। এমনিতেই সংসারের কোনোই কাজকর্ম করিস না, তার উপরে আবার একটু পর পরেই আমাকে ডেকে আদেশ করিস। তোর এইগুলো কিন্তু আমাদের একদমও সহ্য হচ্ছে না, বুঝেছিস? জানি না দিদি ভাই, আমি তোমাদের সাথে কি অন্যায় করেছিলাম, কিন্তু আজকে ঈশ্বর আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছেন সেটাও আমি জানি না। মা আর তোমাকে আমি কত করে অনুরোধ করেছিলাম যে আমাকে ওষুধের দোকান থেকে একটা মাত্র ওষুধ এনে আমাকে খাওয়াতে, কিন্তু আমি যে এরকমই হতভাগিনী যে একটা ওষুধ খাওয়ার যোগ্যও আমার নেই। দিদি গো, আমার এই সংসারে কোনোই দাম নেই। আমি যদি মারাও যাই তোমাদের উপর আমার কোনোই ক্ষোভ থাকবে না, কোনোই রাগও থাকবে না, কারণ ভাগ্যটা যে আমারই খারাপ গো দিদি। রূপা, এই রূপা, কতদিন ধরে তুই পুকুর পাড়ে জল আনতে যাস না, তোর কি অসুখ হয়েছে নাকি রে? ঘরে কি কেউ আছো? রূপা, এই রূপা, ঘরে থাকলে একটু সাড়া দে, তোর জন্য তো আমার খুবই চিন্তা হচ্ছে রে। কতদিন ধরে পুকুর পাড়েও যাস না, জলও আনিস না। আজকে তাই আমি ভেবেই নিলাম যে তোর বাড়ি দিয়েই একটু যাই। আপনি আমাদের বাড়িতে কি করতে এসেছেন শুনি একটু? ছোট হালকা অসুস্থ, তাই ঘরে শুয়ে আছে। তা তাকে দিয়ে আপনারই বা কি দরকার আছে? দেখলেন মা, দেখলেন, পাড়া গায়ে যত সব অসভ্য মহিলাদের সাথে আপনার ছোট বউয়ের কত ভালোবাসা। আমি নিশ্চিন্ত মা, এদের কাছ থেকে ছোট বউ এত অসভ্যতামি করা শিখেছে। ছোট বউ আর এই অসভ্য মহিলাটা একদম দুজনেই মিলে গেছে। তোমরা একটু মুখটা সামলিয়ে কথা বলো। আর রূপা অসুস্থ মানে? রূপা তো একটু আধটু অসুস্থ হলে ঘরে শুয়ে বসে থাকার মেয়ে নয়, সে নিশ্চয়ই খুবই অসুস্থ। আমি রূপার সাথে একটু দেখা করতে চাই, আমাকে দেখা করতে দিন।
এই মেয়ে, এই, তোমার সাহস তো কম নয়, আমার বাড়িতে এসে তুমি আমার সাথে জোর জবরদস্ত করছো। এত সাহস ভালো না, বুঝেছো? এত সাহস ভালো না। তোর পা কিন্তু আমি এখন ভেঙে দেব। যাও এখান থেকে বলছি, আমার বাড়ির সামনে থেকে তুমি এক্ষুনি দূর হয়ে যাও।
মেয়ের কত বড় সাহস দেখো, আমি আমার ঘরে ঢোকার তাকে কোনো অনুমতি দিইনি, আবার আমারই সাথে মুখে মুখে তর্ক করে কথা বলছে।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি বুঝতে পেরেছি যে আপনারা আমাকে আপনার ঘরে প্রবেশ করতেই দেবেন না, আর আপনাদের বাড়ির সামনে আমার থাকতে বই গেছি। নেহাত রূপা ভালো মানুষ দেখেই আপনাদের সংসারে এখনো পড়ে আছি, না হলে যে কখন লাথি মেরে কোন দিন এই বাড়ি থেকে চলে যেত। আপনাদেরকে অসময়ে এসে আমি বিরক্তি করলাম, আমাকে ক্ষমা করবেন, আমি গেলাম। ও মা গো মা, তাড়াতাড়ি এই ঘরে একবার এসে দেখে যান কি কাণ্ডটাই না ঘটে গেছে, কি সর্বনাশটাই না আমাদের হয়ে গেছে। ছোট বউ মেঝেতে পড়ে আছে মা, ওর তো কোনো শ্বাসই পড়ছে না, কি হয়ে গেল? নিশ্চিন্ত নিশ্চিন্ত আমি ছোট বউ মরে গেছে। কোথায় গেলেন আপনি? তাড়াতাড়ি এসে দেখুন মা, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে।
ও মা গো, এসব কি হয়ে গেল গো বড় বউ? এই ছোট বউ তো মরে গেল গো। এখন আমার ছেলেকে আমি কি জবাব দেব গো? হায় রে হায় রে হায়, আমি এখন কি করব গো, কি করব?
হা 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 হা, গিন্নি, কিভাবে তুমি আমাকে ছেড়ে চলে গেলে গিন্নি? আমাকে রেখে কিভাবে তুমি চলে যেতে পারলে গিন্নি? তোমরা তোমরা দুজন আমার গিন্নিকে মেরে ফেলেছো। তোমরা দুজনেই আমার গিন্নির খুনি। তোমরা দুজন, তোমাদের দুজনকে আমি ছাড়বো না। আমার অত সুন্দর সাদাসিধে ভোলা ভালা বউটা তোমাদের কি ক্ষতি করেছিল গো? কি ক্ষতি করেছিল তোমাদের সাথে? সব দোষ আমারই। আমি কেন আমার গিন্নিকে এই নরকে একা রেখে গিয়েছিলাম? যদি আমার সাথে নিয়ে যেতাম তাহলে এমনটা হতো না। ছি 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 ছি, তোমাদের মতো খারাপ মানুষ আমি কোনো দিনও দেখিনি। তার গায়ের রংটা একটু কালো ছিল বলে তার উপরে তোমরা যা অত্যাচার করেছো, সব কিছুই আমি জানি। মণিমা, তোমার মতো আমার ঘরে এরকম একটা নাগিন বউ, সেটা আমি কোনোদিনও ভাবতেই পারিনি। তোমাকে আজকে ঘৃণা করছে মণিমা। তোমাদের দুজনকেই এখন আইনের হাতে তুলে দিতে হবে। এটাই তোমাদের দুজনের প্রাপ্য শাস্তি। তোমাদের সর্বোচ্চ শাস্তি হোক মৃত্যুদণ্ড। কিভাবে পারলে তোমরা একটা মানুষ হয়ে আরেকটা মানুষের উপরে এতটা অত্যাচার করতে?
বাবা রাজু, বিজু, আমাকে ক্ষমা করে দে বাবা। আমি বুঝতে পারিনি রে যে আমার ছোট বউটা মরে যাবে। তোদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি রে বাবা, দয়া করে তুই আমাদেরকে আইনের হাতে তুলে দিস না। তোদের কাছে আমি হাত জোড় করে বলছি বাবা, আমাকে এবারের মতো ক্ষমা করে দে।
তুমি মানো, তুমি মানো, তুমি হচ্ছ মা নামের কলঙ্ক। তোমাদের যদি শাস্তি না হয় তাহলে গ্রামের যত ঘরে ঘরে বউ আছে তারা সবাই অবিচার পাবে। আমি চাই তোমাদের সর্বোচ্চ শাস্তি হোক, যেন আমার এরকম সাদাসিধা বউটার আত্মাটা শান্তি পায়। তোমাদের শাস্তি হোক, তোমাদের শাস্তি হোক।